আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वो शै जो अल्लाह मिले। अल्लाह কবরস্থান সোজা কথা মনে করবেন না, কবরস্থান কোন দিকে? লক্ষ লক্ষ মানুষ এখানে ঘুমিয়ে আছে, ঠিক কিনা? একদিন আমরাও এ পথের পথিক হব। টুডে ও টুমরো, আজ হোক ইচ্ছাই হোক, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আইনাল মাফার, ভাগার জায়গাটা কই? ভাগার জায়গা আছে? দেখবেন ছেলেরা ঘুরি উড়ায়, ঘুরি গুড্ডি ঘুরি যখন উপরে চলে যায় তখন ঘুরি মাথা নাড়ায়, কয় আমি আর আইতাম না। সন্ধ্যা যখন ঘরে আসছে, ঘুড়ির মালিক আস্তে আস্তে সুতা টানে, ঘুড়ি চলে আসছে 20-25 হাত কাছে। ঘুড়ি মনে মনে কয় ধরা বোধে পড়লাম, দেখি ভাগার একটু চেষ্টা করি। ডান দিকে বাম দিকে উপরে নিচে ঘুড়ি জোরে গোত্তা মারে। একে কাছে যখন চলে আসছে এমন জোরে গোত্তা মারছে, গাছের গোড়ার লোকে লাইগা নাক মুখ ফাড়াইয়া কামানি কামানি সোজা হয়ে গেছে। ঘুড়ির মালিক কি তখন ঘুড়িটা ছেড়ে দেয় না টানতেই থাকে? এই তো ঘুড়ি চলে আসছে নাটের গোড়ায়, নাক ঠেক মহাজন বাগান লেগার চেষ্টা করছিলাম, পারলাম না, ধরা পড়ে গেলাম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন জমিন খুঁড়তে থাকো, কোদাল দিয়া আর খন্দা দিয়া খুঁড়তে খুঁড়তে যাইতে থাকো, দেখো তো পালাবার জায়গা পাওনি। আর না হয় একটা রকেট ফকেট ভাড়া কইরা উপরের দিকে যাইতে থাকো, দেখো তো ওখানে ভাগার জায়গা পাওনি। কই বাবা, যেখানে যাবা সেখানে আল্লাহর রাজত্ব, ঠিক কিনা বলো? রাজত্ব কার?
আজরাইল ঘুষ খায়, ঘুষ খেলে উপায় আছিল। মানুষ আজরাইল ঘুষ দিয়া বিনাশ করে দেয়। বাঁচার লেগে মানুষ কত পাগল। এক লোক খুন করেছে, আদালত থেকে রায় হইছে যে তোমার ফাঁসি হইব, তোমার মনে কি কিছু চায় খাইতা? আদালত জিজ্ঞেস করে, তোমার তো ফাঁসি আজকে, তুমি কি কিছু খাইবা? স্যার আমি কাঁঠাল খাবো। আদালত কয় এটা তো কাঁঠালের সিজন না। কয় সিজন আইলেই খাবো। কি বুঝলেন? বুঝেন নাই? বুঝাও না বুঝার বান্দরেন। বাঁচার লাগে বাঁচা যাবে? ব্রেন থেকে ঘর বাড়ির চিন্তা বাদ করে দেন। এই বাড়িতে আমার বাপ থাকতো, দাদাই থাকতো, এখন আমি থাকি, আমার পরে থাকবে আমার ছেলে থাকবে, নাতি থাকবে, পুতি থাকবে, পুতির পরে মুতি, মুতির পরে খুতি। মুসাফির হ্যাঁ হ্যাঁ সব হাম কবর আখের ঠিকানা। ঠিক কি না বলো? ঠিকানা কোথায়? আমরা কোথায় বসে আছি? জান্নাতে। জোরে কোন কোথায়? ঈদগার মাঠটা এখন জান্নাতে পরিণত হয়ে গেছে। আমি জানি আমি কবে মরব। প্রশ্ন করলে একসাথে উত্তর দিবেন এবং আমার দিকেই নজর করে থাকবেন। আমি কি জানি কোথায় মরব, কোথায় কবর হবে আমি জানি? আমি মরবো কোথায় জানি না, কবর হবে কোথায় জানি না, কবে মরবো এটাও। এক পণ্ডিত মশাই নৌকোতে চলে নদী পাড়ি দিচ্ছে, জিগায়, মাঝি ভাই তুমি কি বলতে পারো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কেন হয়? পণ্ডিতে মাঝিরে জিগায়। মাঝি কয়, স্যার আমি মূর্খ মানুষ, এই কঠিন প্রশ্ন কেন করে? তাহলে তোমার জীবনটা আটানেই বৃথা হয়ে গেল। আচ্ছা মাঝি ভাই বলতে পারো মাঝে মধ্যে দিন কেন বড় হয়, রাত কেন ছোট হয়? স্যার এইটাও তো কঠিন প্রশ্ন, আমি মূর্খ মানুষ, আমি কি জানি? পণ্ডিত কয় তাহলে তোমার জীবনটা 16 আনাই বৃথা হয়ে গেল। কিছুক্ষণ পরে নদীতে ঝড় উঠছে, তুফান। মাঝি জিগায়, স্যার সাঁতার জানেন? কয় এটা তো জানি, আমি তো দুই সাবজেক্টে আটানা আটানা করে 16 আনা বিনাশ করছি, আপনি তো এক সাবজেক্টেই 16 আনা শেষ করলেন।
ঝড় থেমে গেল, পণ্ডিত বেঁচে গেল। এবার পণ্ডিত জিজ্ঞাসা, আচ্ছা মাঝি ভাই, তোমার বাপ আছে? নাই। কেমনে মরছে? আমি মাঝির পোলা মাঝি, নৌকাতে ঝড় উঠছে, ঝড়ে ডুবা নৌকা, আমার বাপ মারা গেছে। সর্বনাশ, যেই নৌকা ডুবে তোমার বাপ মরলো, ওই নৌকা তুমি এখনো চালাও, তোমার ভয় লাগে না? মাঝি কয়, স্যার আপনার বাপ আছে? কয় নাই। কেমনে মরছে? কয় ঘরের ভিতরে মরছে। সর্বনাশ, যে ঘরে আপনার বাপ মরছে ওই ঘরে আপনি এখনো থাকেন, আপনার ভয় লাগে না? সুবহানাল্লাহ বলো।